আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি রিল নিয়ে কথা বলবো। রিলটি হচ্ছে Abu Garcia max SX। তো এটির গিয়ার রেশিও হচ্ছে 6.2:1,
তেলাপিয়া মাছের লেন তাদের বাড়ি।
max SX 4000H। তো রিলটি খুবই সুন্দর একটি reel, black colour, 7 ball bearing এবং ড্রাগ পাওয়ার হচ্ছে 6.5 কেজি এবং রিলটি হচ্ছে পাওয়ার হ্যান্ডেল, খুবই লাইট ওয়েট, 260 গ্রাম ওজন। তো রিলের ড্রাকের সাউন্ডটি হচ্ছে, আশা করি আপনারা দেখতে পারতেছেন, শুনতে পাচ্ছেন রিলের সাউন্ডটি খুবই সুন্দর একটি সাউন্ড। আর বিষয় হচ্ছে এটির ভিতরে মূলত 4টি সিরিজ হয়। আপনারা অনেক সময় এটি নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বতে থাকেন। প্রথম সিরিজ হচ্ছে ব্ল্যাক ম্যাক্স, তারপরে হচ্ছে বি ম্যাক্স এবং এটি হচ্ছে ম্যাক্স SX। এর চেয়ে আপডেট একটা আছে, সেটা হচ্ছে ম্যাক্স প্রো, সবচেয়ে দামি রিল যেটা এই ম্যাক্স সিরিজের ভিতরে আবু গার্সিয়ার, সেটি হচ্ছে ম্যাক্স প্রো। তো এটি হচ্ছে ম্যাক্স SX। এই রিলটির দাম হচ্ছে 5500 টাকা। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। খুবই সুন্দর ডিজাইনের, একেবারে পুরাপুরি ব্ল্যাক কালার, দারুণ ডিজাইন এবং এটি পাওয়ার হ্যান্ডেল, গিয়ার রেশিও বেশি হওয়ার কারণে এটি খুবই স্মুথ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।